হাতকড়া পড়েই মায়ের দাফন সম্পন্ন করলেন যুবদল নেতা। রিপোর্টার বাংলা টিভির ডেস্ক রিপোর্টে বিস্তারিত। হাতকড়া পরিয়ে মায়ের জানাজা শেষে দাফন সম্পন্ন করেন পটুয়াখালীর দশমিনা উপজেলার বাঁশবাড়িয়া ইউনিয়ন বিএনপির সাবেক যুবদলের সাধারণ সম্পাদক মোহাম্মদ বাচ্চু গাজী। মায়ের মৃত্যুর সংবাদ পেয়ে সোমবার সকালে জেলা কারাগার থেকে প্যারোলে মুক্তি পেয়ে নিজ বাড়ি উপজেলার উত্তর বাঁশবাড়িয়া গ্রামে জানাজায় পুলিশের পাহারায় উপস্থিত হন। বাচ্চু গাজীর মা সাফিয়া বেগম বার্ধক্যজনিত রোগে আক্রান্ত হয়ে গতকাল রোববার সকাল সাড়ে দশটায় বাঁশবাড়িয়া গ্রামের বাড়িতে মারা যান। মৃত্যুকালে তার বয়স হয়েছিল আশি বছর। তবে মাকে শেষবার দেখতে ও মায়ের দাফন সম্পন্ন করতে রোববার জেলা প্রশাসক বরাবর প্যারোলে মুক্তির আবেদন করা হলে ওই দিন দাপ্তরিক কাজ শেষ না হওয়ায় সোমবার সকালে তাকে মুক্তি মেলে এই নেতার। তবে মুঠোফোনে সত্যতা স্বীকার করে জেলা প্রশাসক ভারপ্রাপ্ত জুয়েল রানা রিপোর্টার বাংলা টিভিকে বলেন, প্যারোলে মুক্তির আবেদন করা হলে জানাজার জন্য পুলিশ পাহারায় নিয়ে যান এবং দাফন শেষে পুনরায় জেল হাজতে প্রেরণ করা হয়। উল্লেখ্য যে, চলতি বছরের জানুয়ারি মাসের পঁচিশ তারিখ সন্ধ্যায় উপজেলার বহরমপুর ইউনিয়নের বগুড়া গ্রাম থেকে একশত পনেরো পিস ইয়াবাসহ গ্রেপ্তার করে পুলিশ। পরে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে মামলা রুজু ছাব্বিশে জানুয়ারি বাচ্চু গাজীকে জেল হাজতে প্রেরণ করা হয়।